সব পেয়ে গেছে, চুপ করে বসো, তুমি জানো না। ঠিক আছে, রবি ঘোষ, ট্যাক্স বাড়ানো যাইবে না, বাড়াইছো তুমি মিউটেশন,
এক নয় পয়সা, আমি সব এক পয়সাও না, এই তো ফাইল নিয়ে এসেছি সব।
তাহলে ওরা কেন বলছে?
মিথ্যা কথা বলছে, বারবার মিথ্যা কথা বলে।
আমি ডিএম কে বলছি, ডিএম এটাকে ক্রস চেক করে আমায় জানাবে।
ডিএম সাহেবের সাথে কালকে সব কাগজপত্র জমা দিয়েছি। এক
আচ্ছা ঠিক আছে, তুমি বলেছো, আমি তোমাকে বিশ্বাস করছি, আমি ক্রস চেক করব। তোমার শরীর ঠিক আছে তো?
হ্যাঁ হ্যাঁ, সুন্দর আছে। আমি হ্যাঁ,
সুন্দর আছে? শীতল মাছ খাও?
মাছ টাছ খাই না এখন, নিরামিষ।
সে কি এখন নিরামিষ হয়ে গেছে?
হ্যাঁ, আমি শুধু দুটো কথা বলবো।
হ্যাঁ বলো,
আপনি তো হেরিটেজ করে দিয়েছেন কোচবিহার শহরকে, কিন্তু ডিএম সাহেবের সাথে কালকেও কথা হয়েছে, এর আগেও প্রত্যেকটা মিটিংয়ে কথা হয়। আপনিও গতবার যখন গেলেন লোকসভা ইলেকশনের পরে, তখনও আপনার নজরে দিয়েছিলাম যে 48 কোটি টাকার ড্রেনেজ সিস্টেমে যে হেরিটেজের যে জন্য একটু জল টল বেশি ক্লিয়ার হয় না, এটা এখনো আমরা অনুমোদনটা পাইনি। এটা পাইলে খুব সুবিধা হয়।
পরে দেখা যাবে আবার যখন টাকা আসবে। ওকে, তুমি টাকা ছাড়া অন্য কিছু বলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অনেক দেওয়া হয়েছে, 300 কোটি টাকা দেওয়া হয়েছে। বস বস, সব ঠিক আছে।
আর ঠিক আছে সবই।
গঙ্গাপ্রসাদ শর্মা, জয়গাঁও কি আপনি দেখেন এখন? ডেভেলপমেন্ট অথরিটি, ওটা তো একদম ভুটানের গায়ে।
একদম ভুটানের গায়ে দিদি, প্রণাম জানাচ্ছি আপনাকে ম্যাডাম। ওখানে আমার দুইটা বিষয় আছে, একটা চা বাগান নিয়ে বিষয় আছে। চা বাগান খুব ভালো হচ্ছে, আপনার শ্রমিকদেরকে আপনি যে রেশন দিচ্ছেন তারা খুশি আছে madam. Creche house, health centre এটা ভালো হচ্ছে। কিন্তু চা বাগানে এই যে আমাদের যে বন্ধ চা বাগান খুলেছিল, তার এর আগে আলিপুরদুয়ারের মিটিংয়ে আপনি যেটা বলে ক্যাবিনেট থেকে যে লিজগুলো পাস করেছিলেন ম্যাডাম, সেটা এখন অবধি সেই কোম্পানি কিন্তু লিজ কাগজে হাতে পায়নি, এখন অবধি পায়নি।
সব পেয়ে গেছে, চুপ করে বসো, তুমি জানো না।
আর আমাদের
কোন কোম্পানি নাম বলো তো?
আমাদের যে 7-8টা মাদারিহাটে আছে, কালকে পরশু দিনই আমার,
করে দেওয়া হয়েছে অলরেডি, খবর রাখো।
ঠিক আছে ম্যাডাম। আর ম্যাডাম একটা বিষয় আছে, আবার যে ভুটান ইন্টারন্যাশনাল যে রোড আছে ম্যাডাম, 700 মিটার রোড, ওইটা আমরা পিডাব্লিউডিকে লিখেছি ম্যাডাম। ওই রোড তুরসা ডিভিশনে ছিল ওইটা,
এসব নিয়ে কিছু করা যাবে না এখন, বসো, ওটা বর্ডার কান্ট্রি, বসো। এগুলো বলতে চেও না, সবকিছু করো না, হাতে সবকিছু নাই।
ঠিক আছে।
এই হাসিমারা তোমার কোনো প্রবলেম আছে? হাসিমারা অঞ্চলটা ভালো করে নজর দিয়ে দেখে রেখো। আর্মিদের যদি কখনো কিছু প্রয়োজন হয় তোমরা ওদের সাথে থেকো। খগেশ্বর তো অনেক পেয়েছে, আর কিছু না, আর উঠবেই না, আর কিছু নাই। তোমার অনেক ঢেলে দেওয়া হয়েছে। অনিলবাবু আপনারও তো অনেক করে দেওয়া হয়েছে। এই আমাদের ধূপগুড়ির MLA অনেক করে দেওয়া হয়েছে, একদম যা চেয়েছেন তাই। এখন শুধু খাওয়া দাওয়া করে শরীর সুস্থ রাখতে হবে বাস, আর কিচ্ছু না, আর কিচ্ছু হবে না এখন। বসুন, অনেক হয়েছে, আবার জিতবেন, তারপর আবার হবে। একবারে সব খেয়ে নিলে হজম হবে না। বিপ্লব মিত্রের কিছু বলা আছে দক্ষিণ দিনাজপুর থেকে?